হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our brand new vlog. আজকে আমরা আছি আল আরাফা এগ্রো, এটা মুন্সিগঞ্জ দিঘির পাড়ের সাথে অবস্থিত এই ফার্মটি, হালদি বাজারের পরে। এখানে আপনাদের কাছে দুই হাজার চব্বিশের কালেকশন দেখাবো। এগুলো মোটামুটি ছোট সাইজের, এগুলো আনুমানিক লাইভ ওয়েট দুইশো দশ, বিশ, তিরিশ, দুশো থেকে আড়াইশো কেজির মধ্যে। এখানে ফার্মে বড় কালেকশন আছে, ছোট থেকে শুরু করি আমরা। এখানে একটা গির আছে, চমৎকার এই জোড়াটা গির, এটা সবচেয়ে ছোট কালেকশন। দুই হাজার চব্বিশের জন্য প্রস্তুত এগুলো। এখানে একটা হাসা আছে মিরকাদিম, চমৎকার একটা হাসা মাশাআল্লাহ। এখানে একটা হাসা আছে। এখানে কিছু কালেকশন আছে। এই তিনটা গরু নাকি সোল্ড, এই ব্ল্যাক তিনটা সোল্ড হয়ে গেছে, দুই হাজার চব্বিশের জন্য বুকিং হয়ে গেছে। এখানে একটা হাসা আছে এক জোড়া, এগুলোর লাইভ ওয়েট মোটামুটি দুইশো আড়াইশো থেকে তিনশোর মধ্যে। চমৎকার একটা দুইটা হাসা, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ গরুগুলো। এখানে এক জোড়া পাকড়া আছে, মাশাআল্লাহ চমৎকার পাকড়া দুইটা। এখানে একটা গির আছে, এই গিরটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ চমৎকার কিছু গরু। এগুলো লাইভ ওয়েট মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে। এখানে একটা গির আছে, গিরটা খুবই সুন্দর। এখানে একটা ক্রস আছে। আল আরাফ এগ্রোর দুই হাজার চব্বিশের কালেকশন এগুলো। চলেন আমরা তাদের বড় কালেকশনের দিকে যাই। তাদের চব্বিশের কালেকশন দুই হাজার চব্বিশ আল আরাফ এগ্রো। এখানে তাদের বড় কালেকশন, এগুলো আনুমানিক লাইভ ওয়েট সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা লাইভ ওয়েট আনুমানিক পাঁচশো কেজি। মাশাআল্লাহ প্রতিটা গরুই চমৎকার। আদর আদর, এখানে সব বড় কালেকশন আল আরাফ এগ্রো। একটা পুতুল লেগে গেল, পুতুল পুতুল। মাশাআল্লাহ অস্টলটা অনেক বড়, দেশালের সাথে ক্রস। এগোটা লাইভ ওয়েট নাকি পাঁচশো তিরিশ কেজি, আর এটা লাইভ ওয়েট পাঁচশো পনেরো। হ্যাঁ, এখানে একটা পাকড়া আছে চমৎকার। আদর, ওটা একটা ভিডিও লো তো, বাই করতেছে দেখতো কোনটা বাই করতে গেছে, দেবে কোনটা বাই করতে গেছে, এই দেবে এই দাদা কোনটা বাই করতে গেছে দাও তো।
মানে তাদের চব্বিশের কালেকশন। এই একটা মাশাআল্লাহ, এই গরুটা অনেক সুন্দর, এই গরুটা খুবই সুন্দর, চারশো দশ বিশ কেজি লাইভ ওয়েট হবে। কালো গরুটা অনেক সুন্দর। এখানে একটা ব্রাহ্মা ক্রস আছে, এখানে একটা পাকড়া আছে, এখানে সব তাদের বড় লাইন আপ চব্বিশের কালেকশন আল আরাফা এগ্রোর। এখানে আমরা গরু বের করে দেখতেছি,
না
খুবই এগ্রেসিভ।
ওই বছর তো লাইন তো আমার লাইনটা আছে, বোর্ড আছে না, এমন সারে
নাকা নাই তো, পাগলা না ও নাকা না ভিতরে না থাকলে গরুদের
ঠিক আগে টুটি দেয় এলেগেই এই দিকটা ওড়ে।
হ্যাঁ
এই আমি তো
লড়ি দিয়ে টান দেন না কে? লড়িতে একটা পেঁয়াজ দিয়ে টান দেন।
সামনে হাতে যে সামনে থাকবে হাতে লাগে
তো
যা বাইরে রোদ দেখ, একটু রোদ দেখ, কি হয়েছে?
মাশাআল্লাহ, খুব এগ্রেসিভ।
পিস দেখা যায়, পিস দেখা যায়, পিস
ছেড়ে দিছি।
প্রধান আসল হ্যান তল, হ্যান তল, ধরি হ্যান তল
যা সামনে যা। পাউডা পাউডা পাউডা।
আগে ওই ধরি আগে হেরান আগে দেন
হ্যাঁ সোজা।
ওয়েট স্কেলটা কি চালু নাই?
হ্যাঁ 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 চালু।
ওয়েট স্কেলটা কো ওয়েট স্কেল এখন দেওয়া যাবে না?
ওই যে ডিসপ্লে কারেন্ট আসলে দেওয়া যাবে।
ও বুঝতে পারছি।
আগে দে আগে দিল্লাল ধরে দিল্লাল
লাঠিটা দূর দূর সামনে যান, সামনে যান।
লুজ লুজ লুজ।
যা যা
হ্যাঁ শালি এত ঠেটা টান দে আগে টান দে
এমন করে জায়গা জায়গা থেমে যায়।
এই
যা বেরো।
টান দে দৌড় ঢিল দিস না, টান দে।
ইয়ারা ঢাল হয়েছে বেশি,
লাগা দেখ দেখ গা হ্যাঁ দড়ি আছে, দড়ি আছে, তারপর দেখছি আবার। হ্যাঁ হ্যাঁ,
খুব এগ্রেসিভ গরুটা।
ও ভাই শুইনি শুই পড়বনি।
ভিডিও আমাদের পুরো পুবের ভিডিও একদম কথা বলি।
আমি যেমন দেখতে গেছিলাম মেম্বার আমি প্রথম দেখতে
সোহেল মেম্বারের লগে তো আমরা চলি সবসময়, কাম একটু এক এক লগে।
হ্যাঁ এটা ধর, ছেড়ে দিন।
নিজেরা এমন ঘুম করে দিয়ে দশ না
ফেরে যা তো কখন বাগাই নিয়ে যাই, ভয় পাইব।
বাইরে তো চান আর অনেকদিন ধরে।
মাশাআল্লাহ, গরুগুলো অনেক অ্যাক্টিভ।
মুক্তার ভাই আরে তুই পিছে থেকেই কর। আজ্ঞা সামনে যা।
এই এই আসবি, এই ধরে এই ধরে এই এই।
হ্যাঁ হ্যাঁ।
বহুত চালাচ্ছে।